হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জেবিন হোসেন চলে আসলাম রেইন ফরেস্ট পেজ থেকে লাইভে। সবাই কেমন আছো, কি খবর সবার? যে যেখানে আছো লাইভে জয়েন হয়ে যাও, লাইভটাকে শেয়ার কেয়ার করো এন্ড আমাকে বলো মানে এটা সাউন্ডটা একদমই ক্লিয়ার কিনা।
হোসেন চলে আসলাম রেনফরেস্ট পেজ থেকে লাইভে। সবাই কেমন আছো, কি খবর সবার?
এন্ড যারা যারা জয়েন করবা লাইভটাকে শেয়ার করতে হবে, নিজের প্রোফাইলে শেয়ার করে শেয়ার ডান লিখতে হবে, লাভ লাইক ওয়াতে ক্লিক করতে হবে। কেন করতে হবে বলো তো? Because live share care and comments and love like ওয়াওতে click করার মাধ্যমে যে আজকে উইনার হবা সে কিন্তু পাঁচশো টাকা অফার ড্রেস পেয়ে যাবা, ঠিক আছে? সো সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও অ্যান্ড হচ্ছে লাইভটা শেয়ার করে ফেলো, ঠিক আছে? নিজের প্রোফাইলে শেয়ার করে ফেলো, তারপর হচ্ছে গ্রুপ থাকলে গ্রুপে শেয়ার করে ফেলো অ্যান্ড হচ্ছে লাভ লাইক ওয়াওতে ক্লিক করে ফেলো এবং লাভ লাইক ওয়াওতে বেশি বেশি করে ক্লিক করতে হবে, ঠিক আছে? অ্যান্ড সবাই জয়েন হতে হতে পেজের বেসিক ইনফরমেশন হচ্ছে আমি যখন ড্রেস দেখাবো ড্রেস একটা স্ক্রিনশট নিতে হবে, তারপর তোমার সঠিক ফোন নাম্বার এবং তোমার বাসায় অ্যাড্রেস দিয়ে রেইন ফরেস্ট পেজের ইনবক্সটি কনফার্ম করতে হবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আসে, ঢাকার বাইরে গাজীপুর সাভার, তুমি যেখানে হও না কেন আমাদের একশো পঞ্চাশ টাকা একদমই ফিক্স, ঠিক আছে? সো ইনবক্স তো হচ্ছে একদমই ফিক্সড প্রাইস থাকবেই, কারণ রেইন ফরেস্ট পেজ একটা ফিক্সড প্রাইসের পেজ, বাট বাট হচ্ছে লাইভ শেয়ার কেয়ারে কিন্তু হচ্ছে গিফট আছে, ঠিক আছে? সো সবাই আমরা লাইভে জয়েন হয়ে যাব, একটা করে লাইভ শেয়ার করব, প্লাস শেয়ার করে অবশ্যই লিখবো শেয়ার ডান, এবং হচ্ছে যে লাইভটা শেয়ার করবা সে নন স্টপ লাইভটাকে হচ্ছে শেয়ার করার পর নন স্টপ কমেন্টস করবা, ওকে? ওকে, সো এই হচ্ছে বেসিক ইনফরমেশন, গেমসের ইনফরমেশন বলে দিলাম।
লিখবো শেয়ার ডান এবং হচ্ছে যে লাইভটা শেয়ার।
সো সবাই কেমন আছো, যে যেখানে আছো একটু লাইভটা তাড়াতাড়ি করে শেয়ার করে ফেলো, ওকে? সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও লাইভ শেয়ার কেয়ারের মাধ্যমে, ওকে?
আজকে কিন্তু তোমাদের একদমই নিউ অ্যারাইভাল গাঙ্গা দেখাবো, যেখানে খুব সুন্দর একদমই কিছু কারচুপি কাজ আছে, ঠিক আছে, এবং হ্যান্ডলুমের কাজ আছে এবং খুবই আনকমন ইউনিক কালেকশন, ঠিক আছে, খুবই আনকমন ইউনিক কালেকশনের গাঙ্গা দেখাবো। সো একদমই মিস করা যাবে না, সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাবা এবং হচ্ছে লাইভটা শেয়ার করবা। লাইভটা মাস্ট বি শেয়ার করতে হবে, ঠিক আছে, মাস্ট বি শেয়ার করতে হবে। কোথায় বলো তো? ফার্স্টে নিজের প্রোফাইলে শেয়ার করতে হবে, তারপর হচ্ছে গ্রুপ থাকলে গ্রুপে শেয়ার করতে হবে, ঠিক আছে, গ্রুপ থাকলে গ্রুপে শেয়ার করতে হবে এবং হচ্ছে বেশি বেশি করে কমেন্টস করতে হবে। ওকে, আচ্ছা, সো সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাই। এন্ড হচ্ছে আমি এখন ড্রেস দেখানো স্টার্ট করে দিব। আমি এখন ড্রেস দেখানো স্টার্ট করে দিব। আমার পরা ড্রেসটা কিন্তু একদমই পিওর কটনের মধ্যে পাচ্ছি, ড্রেসের মধ্যে কালার আছে, আমি দেখিয়ে দিব, ঠিক আছে, ড্রেসের মধ্যে কালার আছে, দেখিয়ে দিব। একদমই নিউ মানে এক্সক্লুসিভ অ্যারাইভাল একটা গঙ্গা কালেকশন, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছি, ঠিক আছে, একদমই পিওর কটনের মধ্যে পাচ্ছি। আগে কখনই আমার পেজে দেখাইনি, একদমই নিউ আসছে, ঠিক আছে, একদমই নিউ আসছে, ওকে। এবং পিওর সুতির মধ্যে থাকছে আনস্টিচ থ্রি পিস। যারা লাইভটা শেয়ার করবা, শেয়ার করে শেয়ার ডান লিখবা, লাভ লাইক ওয়াওতে ক্লিক করবা, বেশি করে কমেন্টস করবা, যে আজকে উইনার হবা সে কিন্তু পাঁচশো টাকা অফার ড্রেস কিনতে পাবা, ঠিক আছে, পাঁচশো টাকা অফারের ড্রেস পেয়ে যাবা। এই ড্রেসের মধ্যে কালার আছে, সো কালার নিয়ে কোনো টেনশন নাই, হ্যাঁ, কিন্তু প্রাইস ইনবক্সে ফিক্স থাকবে। শুধুমাত্র যারা লাইভ শেয়ার করবা, শেয়ার করে শেয়ার ডান লিখবা, লাভ লাইক ওয়াওতে ক্লিক করবা, বেশি করে কমেন্টস করবা, তাদের জন্য কিন্তু গিফট হচ্ছে তোমার পাঁচশো টাকা অফারের ড্রেস। পাঁচশো টাকা অফার ড্রেস পাওয়ার জন্য তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, লাইভ শেয়ার করে শেয়ার ডান লিখো, লাভ লাইক ওয়াওতে অনেক বেশি করে ক্লিক করো এবং হচ্ছে বেশি করে কমেন্টস করো, ঠিক আছে। এই ছোট ছোট কিছু কাজ করলে কিন্তু হচ্ছে গিফট আছে, ওকে। আচ্ছা, সেই হচ্ছে আমার পরা ড্রেসটা দেখো, একদম পিওর সুতির মধ্যে পাচ্ছি, ঠিক আছে, একদমই পিওর সুতির মধ্যে পাচ্ছি, বেস্ট কালেকশন। আপু লাইভটা হচ্ছে শেয়ার করতে হবে, ঠিক আছে, লাইভ শেয়ার করতে হবে, শেয়ার করে দেন হচ্ছে কমেন্টস করতে হবে, হ্যাঁ, এবং লাভ লাইক ওয়াওতে নন স্টপ ক্লিক করতে হবে, উইনার হতে পারলে কিন্তু গিফট আছে। আচ্ছা, ড্রেসটা কিন্তু নিচে কিন্তু অনেক কাজ, হ্যাঁ, ড্রেসের কিন্তু এই জায়গাটার মধ্যে অনেক কাজ। তো তোমরা চাইলে কিন্তু এই ড্রেসটা যদি তোমাদের মনে হয় তোমরা চাইলে এই ড্রেসটা কিন্তু এভাবেও বানাতে পারবা, ঠিক আছে। যদি তোমাদের মনে হয় যে আপু আমি হচ্ছে চাচ্ছি যে আমি ড্রেসটা উপরের দিকে আমার নেকটা গর্জিয়াস থাকবে, তাহলে তোমরা চাইলে এই দামানের পোর্শনটাকে এভাবে করেও বানিয়ে পড়তে পারো। দেখো এই যে দেখছো, এই যে এভাবে করেও বানিয়ে পড়তে পারো, ওকে। আর যদি কারো মনে হয় যে না আমি ফ্রন্টে কাজ চাই না, আমি চাই দামান পোর্শনে, তাহলে তোমরা দামান পোর্শনেও রেখে তোমরা ড্রেসটা বানাতে পারো। ড্রেসটা অনেকভাবে বানানো যাবে, বাট হচ্ছে বাট শর্তই হচ্ছে একটা, যাদের কিনা পাঁচশো টাকা অফার চাই, যাদের কিনা পাঁচশো টাকা অফারে ড্রেস চাই, তাদেরকে বলবো তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে ফেলো। কোথায় শেয়ার করবা? নিজের প্রোফাইলে শেয়ার করবা, গ্রুপ থাকলে গ্রুপে শেয়ার করবা এবং শেয়ার করে লিখতে হবে share done plus love like ওয়াওতে কম লাভ লাইক ওয়াওতে ক্লিক করতে হবে, প্লাস হচ্ছে শেয়ার ডান লিখে নন স্টপ কমেন্টস করতে হবে যে আজকে live share care and comments and হচ্ছে লাভ লাইক ওয়াওতে ক্লিক করে উইনার হতে পারবা, সে কিন্তু পাঁচশো টাকা অফার ড্রেস পেয়ে যাবা। আদারওয়াইজ ইনবক্সে প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু একদমই ফিক্স, ঠিক আছে? ওকে, আচ্ছা, সো ড্রেসের ম্যাটেরিয়ালটা কি বললাম, একদমই পিওর সুতির মধ্যে পাচ্ছি, বডি হবে নাইনটি ইঞ্চি, হ্যাঁ অনেক কাপড় আছে ড্রেসের মধ্যে এবং লং হবে ফর্টি এইট, ঠিক আছে? সো লং হবে ফর্টি এইট। সো ড্রেসটার মধ্যে কিন্তু ডিজাইনটা আমি আবারও বলতেছি, ডিজাইন তুমি যে কোনো ভাবে বানাতে পারো, যেহেতু আমি এভাবে বানিয়েছি সো ফার্স্ট আমি এভাবে দেখাই। ড্রেসের এই জায়গা পিওর সুতির মধ্যে থাকছে, কিছু প্রিন্ট থাকছে, এগুলো সবই কিন্তু প্রিন্ট। এবং মেইনলি ড্রেসের কালারটা হচ্ছে তোমার একটা বাটারি কালারের মধ্যে, বাটারি কালারের মধ্যে মাস্টার্ড ইয়েলো কালার দিয়ে এরকম সুন্দর করে কিছু প্রিন্ট করা আছে, এরকম সুন্দর জিগজ্যাগ, এরকম হচ্ছে তোমার শেপে কিছু প্রিন্ট পাবো উপর দিকে, ঠিক আছে? ফার্স্টে উপর দিকে কিছু প্রিন্ট পাবো এবং প্রিন্টের মাঝখানে মাঝখানে না আমরা কিছু হচ্ছে তোমার এরকম হচ্ছে প্রিন্টের মাঝখানে মাঝখানে আমরা এরকম কিছু মিররের কাজ পাবো, ঠিক আছে? কিছু মিররের কাজ থাকবে একদম প্রিন্টের মাঝখানে মাঝখানে এবং এই ড্রেসের একদমই নিচের দিকে দামানের সাইডটায়, ঠিক আছে, একদম এই জায়গাটার মধ্যে থাকছে একদমই হচ্ছে তোমার আহ ড্রেসে কিন্তু অনেক কাপড় আছে, আমি আবারও বলতেছি, দেখো এরকম সুন্দর করে এখান থেকে শুরু করে একদমই কারচুপির কাজ করা, ঠিক আছে, কারচুপি প্লাস কিছু হ্যান্ডলুম গিট করা সুতোর কাজ করা আছে একদম পুরো দামানের সাইডটা, দেখছো এই যে। তো যারা কিনা হেজাবি আপু আছো তারা তো হেজাব যদি পরো তাহলে নিচের দিকটা অনেক গর্জিয়াস লাগবে। আর যদি কারো মনে হয় যে আপু আমি আমার এই জায়গাটা গর্জিয়াস চাই, তাদেরকে আমি আবারও বলবো তোমরা এভাবে করে ড্রেসটা বানাতে পারবে, যেভাবে চাইলে এই জিনিসটা হচ্ছে এখানে দিতে পারো, ঠিক আছে। তোমার যদি ড্রেসটা আরো গর্জিয়াস করতে মন চায় তাহলে এই মানে দামানের পোর্শনটা তোমরা হচ্ছে এই জায়গায় দিবা, ঠিক আছে, এভাবে দিয়েও বানাতে পারো। ওকে, তাহলে ড্রেসটা কিন্তু আরেক ডিজাইন হবে, দেখো এই যে। সো দুই রকম ডিজাইনের ড্রেস তোমরা বানাতে পারবা, ঠিক আছে। এই ড্রেসটা তোমরা দুই রকম ডিজাইনে বানাতে পারবা, চাইলে আহ দামানটা উপরে দিবা এন্ড হচ্ছে নিচের দিকে থাকবে এরকম, ওকে, ঠিক আছে। আবার চাইলে আমার মতো করে বানাতে পারো যে একদম উপরের দিক থেকে সিম্পল থাকবে, নিচে থাকবে গর্জিয়াস, ওকে। যারা যারা কিনা লাইভ শেয়ার কেয়ার করবা, কমেন্টস করবা, গিফট আছে, ঠিক আছে, গিফট কিন্তু আছে, পাঁচশো টাকা অফার ড্রেস পেয়ে যাবা শেয়ার কেয়ার কমেন্টস করে উইনার হতে পারলে, ওকে। তো দেখো এরকম সুন্দর করে আমরা কি পাচ্ছি, কারচুপি প্লাস হচ্ছে একদম গিট করা হ্যান্ডলুমের সুতো প্লাস এখানে অরেঞ্জ কালার কিছু হ্যান্ডলুম প্লাস হচ্ছে তোমার সিকোয়েন্সের কাজ থাকছে একদমই গর্জিয়াস ওয়েতে, প্লাস মাঝখানে কিছু ডলারের কাজও থাকছে, ঠিক আছে। তাহলে ড্রেসটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম, হ্যাঁ ড্রেসটা কিন্তু দুই রকম করে বানানো যাবে, ঠিক আছে।
সেই হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পার্টটা পিওর সুতির মধ্যে পাচ্ছি, ঠিক আছে? And body ninety inch long forty পর্যন্ত হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট। সো ব্যাক পার্টটার মধ্যে এরকম সুন্দর করে আমরা কি পাচ্ছি, প্রিন্ট পাচ্ছি, ঠিক আছে? এরকম সুন্দর করে প্রিন্ট পাচ্ছি। আর এইখান থেকে আসবে স্লিভটা, নিচে আমরা স্লিভের পোর্শনটা এরকম ভাবে পাবো, একদমই জিগজ্যাগ জিগজ্যাগ একটা প্রিন্ট থাকবে, একদম বাটারিয়ান মাস্টার ইয়েলো মিক্সড আপ করার, এখানে সুন্দর করে একটা ফ্লাওয়ার প্রিন্ট থাকবে, ঠিক আছে? লাইক দেখো এই যে আমার স্লিভটার মতো, হ্যাঁ, একদমই তোমার প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে পাচ্ছি ড্রেসটা, প্রিমিয়াম কোয়ালিটির কটন, ঠিক আছে? তো এই হচ্ছে পুরো আমি বানিয়েছি এভাবে, আমার দামানটা হচ্ছে এরকম গর্জিয়াস এন্ড হচ্ছে তোমার এই জায়গাটা থাকবে হচ্ছে এরকম, আমি এরকম ভাবে বানিয়েছি, ওকে? সো আবারও বলছি দুই রকম ভাবে ড্রেসটা বানাতে পারবা, ওকে? আচ্ছা, এখন দেখাবো হচ্ছে ড্রেসটার দোপাট্টা। দোপাট্টাও পাচ্ছি আমরা পিওর সুতির মধ্যে, দোপাট্টাও থাকছে পিওর সুতির মধ্যে। যারা যারা লাইভে জয়েন করতেছো, লাইভ শেয়ার করে শেয়ার ডান লিখতে হবে, বেশি করে কমেন্টস করতে হবে, লাভ লাইক ওয়াওতে ক্লিক করতে হবে। কি কারণে বলো তো? Because live share কেয়ারে কিন্তু গিফট আছে, গিফট গিফটের জন্য, গিফট পাওয়ার জন্য, পাঁচশো টাকা অফারের জন্য অবশ্যই লাইভটা শেয়ার করে শেয়ার ডান লিখতে হবে অবশ্যই, ঠিক আছে? এবং নন স্টপ কমেন্টস আর নন স্টপ লাভ লাইক ওয়াওতে ক্লিক করতে হবে। দেখো এই হচ্ছে দোপাট্টা, পাঁচ হাতে বেশি লম্বা নামাজি দোপাট্টা পাচ্ছি, একদমই সুতির মধ্যে পাচ্ছি, সুন্দর একটা মাস্টার ইয়েলো কালারের সাথে একদম হচ্ছে তোমার একটু ইউলিশ কালার ম্যাচ আপ করে এখানে সুন্দর করে জিগজ্যাগ ওয়েতে একটা প্রিন্ট আছে, ঠিক আছে? দেখো এই যে এখানে কিছু প্রিন্ট আছে, যেখানে একটু ব্লু কালার শেপের প্রিন্টটা করা আছে এবং এইখানেও করা আছে, ঠিক আছে? সো বিশাল বড় সড়ো একটা নামাজি দোপাট্টা পাচ্ছি ড্রেসটার সাথে, ওকে? সো ড্রেসটার নিচে কিন্তু দেখিয়ে দিয়েছি কিন্তু, হ্যাঁ, ড্রেসের নিচে হচ্ছে তোমার কারচুপির কাজ করা আছে এবং তোমার এই হচ্ছে দোপাট্টা নেই হচ্ছে ড্রেসটা, ওকে? আর এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় পিওর সুতি, একদমই আড়াই গজের একটা প্যান্ট পাবো, আড়াই গজের কাপড়ে একটা পিওর সুতির প্যান্ট পাবো। ড্রেসটা যদি এক কথায় বলি পিওর সুতি, ঠিক আছে? আচ্ছা, এখন ড্রেসের প্রাইসটা বলে দিব কত টাকা ড্রেসটা পাচ্ছ। সো ড্রেসে কিন্তু হচ্ছে কালার আছে, সো কালার নিয়ে কোনো টেনশন নাই, শুধু চুজ করতে হবে। এগুলো একদমই new collection, new arrival Ganga, ঠিক আছে? তো দেখো এই হচ্ছে পুরো ড্রেসের ফ্রন্ট পার্টটা। আমি আবারও বলছি, এখানে হচ্ছে মিররের মাঝখানে মাঝখানে হচ্ছে তোমার, আচ্ছা আমি কি মিরর মিরর বলছি, হ্যাঁ মাঝখানে মাঝখানে মিরর আছে এন্ড দামানের দিকে কিন্তু তোমার কারচুপ এন্ড হ্যান্ডলুমের কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। তোমরা চাইলে এটাকে এভাবেও বানাতে পারবা, বারবার বলে দিচ্ছি দুই রকম ভাবে বানানো যাবে, ঠিক আছে? ওকে, আচ্ছা, সো এই হচ্ছে ড্রেসটা। এখন আমি গায়ে ধরে প্রাইসটা বলে দিব, বাট লাইভ শেয়ার করলে কিন্তু অফার পেয়ে যাবা, লাইভ শেয়ার করলে কিন্তু পাঁচশো টাকা অফারের ড্রেস পেয়ে যাবা। হুম, লাইভটা শেয়ার করে শেয়ার ডান লিখতে হবে, বেশি করে কমেন্টস করতে হবে। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে ড্রেসটার দোপাট্টা, আর এই হচ্ছে তোমার প্যান্টের কাপড়। সো এই ফুল ড্রেসের প্রাইস কত জানো? মাত্র হচ্ছে এক হাজার নিরানব্বই টাকা, ঠিক আছে? এগুলো কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা করে সেল করা যেত, বাট আমি একদমই প্রাইস কমিয়ে রাখছি এক হাজার নিরানব্বই টাকা, because এই ড্রেসটা সম্পূর্ণ হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতি, প্লাস এই ড্রেসের নিচের দিকে সম্পূর্ণ হচ্ছে তোমার কারচুপির কাজ করা, ঠিক আছে? সো প্রাইস হচ্ছে কত বলো তো? এক হাজার নিরানব্বই টাকা। আমি ফার্স্টে একবার এভাবে ধরলাম, আরেকবার আমি ওইভাবে ধরবো, হ্যাঁ, তাহলে তোমরা বুঝবা। এই দেখো, আরেকবার ধরছি আমি এভাবে, এই যে চাইলে তোমরা এভাবেও বানাতে পারবা, ঠিক আছে? চাইলে তোমরা এভাবেও বানাতে পারবা। এই দেখো, এই যে আমি এভাবেও ধরলাম, ঠিক আছে? আমি এভাবেও ধরলাম। সো এই হচ্ছে ড্রেসটা, ড্রেসের সম্পূর্ণ কিন্তু এই যে পুরো এখানে হচ্ছে তোমার সুন্দর করে কারচুপি প্লাস হচ্ছে গিট করা হ্যান্ডলুম প্লাস হচ্ছে তোমার ডলার প্লাস কিছু সিকোয়েন্সের কাজও আছে, ঠিক আছে? এন্ড পুরো বডিতে কিন্তু প্রিন্টের পাশাপাশি আমরা মিররের কাজ পাবো। এন্ড এই হচ্ছে তোমার ড্রেসটা। সো আমি দুই রকম ভাবে ধরিয়ে দেখে দিলাম, ঠিক আছে? যা যেভাবে মন চায় সেভাবে বানাবা, বাট প্রাইসটা কিন্তু ইনবক্সে ফিক্স থাকবে। যদি কারো হচ্ছে ডিসকাউন্ট চাই, পাঁচশো টাকা অফার চাই, তাহলে লাইভটা শেয়ার করে শেয়ার ডান লিখতে হবে, ঠিক আছে? এবং কমেন্টস করতে হবে, লাভ লাইক ওয়াতে ক্লিক করতে হবে। সো প্রাইস কত? প্রাইসটা হচ্ছে মাত্র মাত্র এক হাজার নিরানব্বই টাকা। প্রাইস ইনবক্স একদমই ফিক্স। যা লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে তোমার সঠিক ফোন নাম্বার এবং বাসার অ্যাড্রেস দিয়ে রেন ফরেস্ট পেজের ইনবক্সটি কনফার্ম করে ফেলো। এটা কিন্তু সেম আমি যে ড্রেসটা পরে আছি ওই ড্রেসটা আমি দুই রকম ভাবে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? আমি হচ্ছে দুই রকম ভাবে পরে দেখিয়ে দিয়েছি, ওকে? আচ্ছা, এই ড্রেসের মধ্যে কালার আছে, বললাম না কালার আছে ড্রেসের মধ্যে। সো আমি কি করছি, আমি আরেকটা কালার হচ্ছে বানিয়ে পরেছি। সো আমি এখন জাস্ট এক সেকেন্ডের মধ্যে যাব এবং আরেকটা কালার পরে আসবো। এই ফাঁকে যারা আমাকে দেখবা তাদেরকে বলবো আপুরা লাইভটা শেয়ার করে শেয়ার ডান লিখো, বেশি করে কমেন্টস করে, because পাঁচশো টাকা অফার অনেক বড় একটা অফার, ঠিক আছে? তুমি যে ড্রেসই পারচেস করো না কেন আমার লাইফ থেকে তুমি পাঁচশো টাকা অফার ড্রেস পাবা। তার জন্য তোমাকে খুব সহজ একটা কাজ করতে হবে, লাইভটা শেয়ার করে শেয়ার ডান লিখতে হবে, নন স্টপ কমেন্টস করতে হবে, নন স্টপ লাভ লাইক ওয়াওতে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো আমি যাচ্ছি আর জাস্ট এক সেকেন্ডের মধ্যে আসতেছি, হ্যাঁ? এই ফাঁকে সবাই লাইভটা শেয়ার করে ফেলো।
চলে আসলাম আরেকটা কালার পরে, ঠিক আছে? দুই দুইটা কালার কিন্তু অ্যাভেলেবল, দু দুইটা না সরি, আরো অনেক কালার আছে, বাট আমি দুইটা কালারই বানিয়েছি। সো এই হচ্ছে তোমার একটা কালার, ঠিক আছে? আচ্ছা দেখি তোমার সবকিছু ঠিক আছে কিনা, নেট অ্যান্ড সাউন্ড ঠিক আছে। যারা যারা লাইভ দেখতেছো আপুরা, লাইভটা শেয়ার করলে কিন্তু গিফট পাবা, লাইভটা শেয়ার করে ফেলতে হবে, ঠিক আছে?
নেট সাউন্ড ঠিক আছে। যারা যারা লাইভ দেখতেছো আপুরা, লাইভটা শেয়ার করলে কিন্তু গিফট।
ওকে চলো আমরা এখন এই কালারটা দেখি। প্রত্যেকটা ড্রেসের ক্লাস মানে প্রাইস কিন্তু এক হাজার নিরানব্বই করে, ঠিক আছে? এগুলো কিন্তু হচ্ছে তোমার গঙ্গা কালেকশন, একদম পিওর সুতির মধ্যে পাচ্ছি, একদমই নিউ অ্যারাইভেল, ঠিক আছে? একদমই নতুন কালেকশন, একদমই নতুন, আমি হাতেও কখনো দেখাইনি, হ্যাঁ। সো এটা হচ্ছে তোমার একটা কালার। সো আমি আবারও বলছি, ড্রেসটা কিন্তু তোমার দুই ভাবে বানানো যাবে, ঠিক আছে? দুই ভাবে বানানো যাবে। আমি বানিয়েছি এরকম ভাবে সিম্পল ওয়েতে, ঠিক আছে? তো তোমাদের যদি মনে হয় যে আপু আমি গর্জিয়াস ভাবে চাই, তাহলে তোমরা চাইলে এইভাবে বানাতে পারো। আমি আবারও বলছি, চাইলে তোমরা এইভাবেও বানাতে পারো, ঠিক আছে? সো এই হচ্ছে ড্রেসটার, আমি ফার্স্ট একটু এভাবে দেখিয়ে নেই। ড্রেসটার কিন্তু তোমার ম্যাটেরিয়ালটা হচ্ছে পিওর সুতি, এক হাজার নিরানব্বই করে ইনবক্সে একদমই ফিক্সড প্রাইস। বাট এখন এই মুহূর্তে যদি কেউ লাইভটা শেয়ার করে শেয়ার ডান লিখো, লাভ লাইক ওয়াওতে ক্লিক করো, নন স্টপ কমেন্টস করো, উইনার হতে পারলে কিন্তু পাঁচশো টাকা অফার ড্রেস পেয়ে যাবা, ঠিক আছে? দেখো এই হচ্ছে ড্রেসটা। ড্রেসটা আমি ফার্স্টে এইভাবে দেখাচ্ছি, ঠিক আছে? ড্রেসটা কিন্তু পিওর সুতির মধ্যে পাচ্ছি, বাটারি কালারের মধ্যে পাচ্ছি, কি বলতো এরকম বেগুনি কালারের সুন্দর সুন্দর কিছু প্রিন্ট, ঠিক আছে?
এবং এইখানে দেখো এটা পাইপিং ইউজ করা হয়েছে এবং এখানে পুরোটার মধ্যে পাচ্ছি আমরা কারচুপি প্লাস কিছু গিট করা হ্যান্ডলুম সুতোর কাজ, প্লাস হচ্ছে তোমার কি থাকছে ডলার থাকছে এবং কিছু সিকোয়েন্সের কাজও থাকছে তোমার এত গর্জিয়াস করে এই পোর্শনটা কাজ করা। হুম, প্লাস ফুল বডিতে পাচ্ছি আমরা কিছু প্রিন্ট, প্লাস হচ্ছে এরকম সুন্দর করে মিররের কাজ পাচ্ছি সুতো দিয়ে, রেড কালার সুতো দিয়ে কিন্তু এখানে আটকানো আছে এবং এখানে কিন্তু তোমার রেড কালার সুতো ইউজ করা হয়েছে, ঠিক আছে। আর এগুলো হচ্ছে তোমার কারচুপির কাজ করা। সেই হচ্ছে পুরো ড্রেসটা একদমই লুকিংটা। সো তুমি চাইলে এটাকে এভাবে বানাতে পারো, যে এভাবে দেখো তখন লুকটা এরকম হয়ে যাবে, ঠিক আছে। আর আমি যেহেতু এভাবে বানিয়েছি সো আমি দেখাচ্ছি ড্রেসটা এই যে এভাবে, এ দেখো আমি যেভাবে বানিয়েছি সেটা দেখাচ্ছি। এই যে আমি বানিয়েছি একদম এভাবে করে। সো যদি কারো মনে হয় আপু আমি একদম তোমার মতো বানাতে, তুমি আমার মতো বানাতে পারবে, এই যে এইভাবে করে বানিয়েছি। সো ড্রেসটা কিন্তু পিওর সুতির মধ্যে থাকছে। সো এই হচ্ছে পুরো ড্রেসের কাজটা, দেখছো এরকম সুন্দর করে কাজ করা আছে, মানে ডিজিটাল প্রিন্ট, মানে প্রিন্ট করা আছে, প্রিন্টের পাশাপাশি এখানে হচ্ছে তোমার রেড কালার সুতো দিয়ে তোমার হচ্ছে মিররের কাজ করা আছে। এবং যদি তুমি এভাবে বানাও তাহলে তোমার দামানটা অনেক গর্জিয়াস হবে। দামানটার মধ্যে এরকম সুন্দর করে হচ্ছে তোমার কারচুপি প্লাস গিট করা হ্যান্ডলুম প্লাস হচ্ছে তোমার ডলার অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে। আর এই হচ্ছে তোমার ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা প্লেন ভাবে প্রিন্টেড থাকবে। আর এখান থেকে আসবে হচ্ছে স্লিভের পোর্শন, জিগজ্যাগ করা স্লিভের পোর্শন থাকবে। হ্যাঁ, ড্রেসটা সম্পূর্ণ পিওর সুতির মধ্যে পাচ্ছি। সেই হচ্ছে ড্রেসটা, ওকে। অ্যান্ড এই হচ্ছে ড্রেসটার দোপাট্টা, ঠিক আছে। আচ্ছা, ড্রেসের প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু এক হাজার নিরানব্বই করে, মানে আমি সেম ড্রেসে আজকে জাস্ট সেম ড্রেসের লাইভে করতেছি, সব কালার দেখাবো, ওকে। আচ্ছা, এই হচ্ছে তোমার বিশাল বড় সড় একটা নামাজি দোপাট্টা, বেগুনি কালারের মধ্যে ভায়োলেট কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা আছে ফুল দোপাট্টা। কিছু সুন্দর সুন্দর হচ্ছে তোমার কি আছে বলো তো, ফ্লাওয়ার প্রিন্টও আছে, একদম দোপাট্টাগুলো অনেক বড় সড় নামাজি দোপাট্টা সুতির মধ্যে পাচ্ছি। আর এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় তোমার হচ্ছে আড়াই গজের পিওর সুতির মধ্যে থাকছে। তো ফুল ড্রেসের প্রাইসটা কত টাকা বলো তো, এক হাজার নিরানব্বই টাকা, যেটা ইনবক্সে একদমই ফিক্স থাকবে, ঠিক আছে। এক হাজার নিরানব্বই, যার লাগবে স্ক্রিনশটে নিয়ে ফেলবে। প্রাইস হচ্ছে অনলি এক হাজার নিরানব্বই টাকা, ওকে। আচ্ছা চলো আরেকটা কালার দেখি। তো টোটাল কয়টা কালার, একটা দুটো, টোটাল চারটা কালার তোমার অ্যাভেলেবেল আছে ড্রেসটার মধ্যে। টোটাল চারটা কালার আমরা অ্যাভেলেবেল পাবো। ফার্স্ট দেখালাম কাঠালি কালার, তারপর হচ্ছে তোমার এই যে বেগুনি কালার, এখন দেখাচ্ছি হচ্ছে রেড কালার। রেড কালারের মধ্যে এখন দেখাচ্ছি, রেড কালারের মধ্যে পুরোটাই হচ্ছে তোমার কাজ করা, হ্যাঁ পিওর সুতির মধ্যে থাকছে, দেখো পিওর সুতির মধ্যে থাকছে, ঠিক আছে। খুব সুন্দর একটা কালার, বাটারির সাথে রেড কালারের কম্বিনেশন। এন্ড এইখানে পুরোটাই পাচ্ছি আমরা কি বলতো কারচুপি প্লাস বেগুনি কালার হ্যান্ডলুম, মানে গিট করা হ্যান্ডলুম প্লাস তোমার ডলারের কাজ থাকছে, কিছু সিকোয়েন্স এখানে অ্যাড করা আছে। আর পুরো বডিটার মধ্যে থাকছে তোমার প্রিন্ট প্লাস মাঝখানে মাঝখানে মিররের কাজ করা, ঠিক আছে, ওকে। সো তুমি যেটা এভাবে বানাও তাহলে এরকম হবে, দেখো এই যে তাহলে এই রকম হবে। ওকে, যদি তুমি এইভাবে বানাও তাহলে এরকম হবে, গর্জিয়াস হবে, ঠিক আছে? আর যদি মনে হয় আপু আমি হেভি মানে এত কাজ করা আমি লাইক করি না, তাহলে আমার মতো করে বানাতে পারো। আমার যেমন এখানে কোনো কাজ থাকছে না, মানে হচ্ছে তোমার এই যে যেটা তোমার নিচের দিকে হেভি কাজটা ওটা আমি উপরে দেইনি, হ্যাঁ, সেই হচ্ছে তোমার এভাবে বানাতে পারো আমার মতো করে। সো প্রত্যেকটা ড্রেসের body ninety inch long forty eight পর্যন্ত হবে। খুব সুন্দর করে এখানে হচ্ছে তোমার কি আছে বলো তো, বাটির সাথে রেড কালার কম্বিনেশন করে তোমার প্রিন্ট আছে এবং মাঝখানে মাঝখানে তোমার হচ্ছে বেগুনি কালার সুতো দিয়ে কিন্তু কি করা আছে বলো তো, মিররের কাজ করা আছে, ঠিক আছে? তো এভাবে বানালে হবে, দামানটা গর্জিয়াস হবে। দামানটা দেখো পুরাটাই কিন্তু কাজ করা, ঠিক আছে? আর এই হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও পাচ্ছে আমরা নর্মালি প্লেন প্রিন্টেড, অ্যান্ড এইখান থেকে আসবে স্লিভটা, স্লিভটাও পাচ্ছে জিগজ্যাগ ওয়েতে হচ্ছে প্রিন্ট করা, একটু সেম এরকম স্লিভ হবে। ওকে, সেই হচ্ছে ড্রেসটা। অ্যান্ড এই হচ্ছে ড্রেসটা দোপাট্টা। সো দোপাট্টা পাচ্ছে আমরা পিওর সুতির মধ্যে, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতে বেশি লম্বা, নামাজি দোপাট্টা পাচ্ছে একদম সুন্দর একটা রেড কালারের মধ্যে, এরকম সুন্দর করে আমরা পাচ্ছি প্রিন্ট পাচ্ছি, ঠিক আছে? আর এইখানেও পাচ্ছি আমরা, ওইখানে নক করো, এখানে পাচ্ছি আমরা বেগুনি কালারের কিছু প্রিন্ট, হ্যাঁ ড্রেসটার মধ্যে তোমার ওইখানে নক করো, ওই দরজা নক করো, হ্যাঁ। আর এখানেও পাচ্ছি আমরা খুব সুন্দর সুন্দর কি পাচ্ছি বলো তো, কিছু প্রিন্ট পাচ্ছি, ঠিক আছে? আর এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় পাচ্ছে আড়াই গজে পিওর সুতির মধ্যে। সো প্রাইস কত, এক হাজার নিরানব্বই টাকা, ঠিক আছে? যা লাগবে নিয়ে নিবা। আচ্ছা, লাস্ট ওয়ান কালারটা হচ্ছে এই যে, এটা থাকছে ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে? আমি কিন্তু আজকে একই রকম ড্রেসের জাস্ট হচ্ছে বিভিন্ন কালার দেখিয়ে দিলাম, যেহেতু একদম নিউ অ্যারাইভাল হয়েছে, that's why কিন্তু আজকে তোমার সব একই ড্রেস জাস্ট কালার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এক হাজার নিরানব্বই করে চারটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে, যার লাগবে নিয়ে নেবে। দেখো এই হচ্ছে তোমার আরেকটা কালার, এটা হচ্ছে তোমার ব্ল্যাক এর মধ্যে বাটারি কালার, এবং ফুল ড্রেসটা যেরকম একদম সেম, সব ড্রেসের কাজই কিন্তু সেম, হ্যাঁ। এরকম সুন্দর করে কারচুপি প্লাস এরকম গিট করা রেড কালার সুতো দিয়ে তোমার হ্যান্ডলুম প্লাস হচ্ছে ডলারের কাজ করা আছে, প্লাস কিছু সিকোয়েন্সের কাজও আছে, এবং মাঝখানে কিন্তু প্রিন্টের পাশাপাশি কি করা আছে বলতো, এরকম মিরর দিয়ে তোমার হচ্ছে রেড কালার সুতো দিয়ে গিট করা আছে, ঠিক আছে? সো পুরো বডিটাও কিন্তু কাজ করা, হ্যাঁ। সো তুমি চাইলে ড্রেসটা কিভাবে বানাতে পারো বলতো, এভাবে বানাতে পারো, দেখো এই যে এভাবেও বানাতে পারো চাইলে, অথবা চাইলে এভাবেও বানাতে পারো, এই দেখো। সো প্রত্যেকটা ড্রেসের body ninety inch long forty eight পর্যন্ত হবে। সেই হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে তোমার back part. Back part plain ভাবে প্রিন্টে থাকবে, আর নিচ থেকে আসবে স্লিভটা, স্লিভটা এরকম হবে। আমি প্রত্যেকের ড্রেসের পিকচার তুলে দিব, ঠিক আছে?
সেই হচ্ছে ড্রেসটা অ্যান্ড এই হচ্ছে ড্রেসটার দোপাট্টা। দোপাট্টা হবে তোমার একদম পিওর সুতির মধ্যে, পাঁচ হাতে বেশি লম্বা দোপাট্টা পাচ্ছে, ব্ল্যাক এর সাথে এখানে রেড কালারের কম্বিনেশন হবে এবং ব্ল্যাক এর সাথে বাটারি কালার কম্বিনেশন করে আমরা এত সুন্দর একটা নামাজি দোপাট্টা পাচ্ছি, বিশাল বড় সড়ো। আর এই হচ্ছে প্যান্টের কাপড় একদম আড়াই গজ, প্যান্টের কাপড় আড়াই গজের মধ্যে ব্ল্যাক কালার পিওর সুতি। সো প্রাইস হচ্ছে মাত্র এক হাজার নিরানব্বই টাকা, ঠিক আছে? প্রত্যেকের ড্রেসের প্রাইস এক হাজার নিরানব্বই টাকা করে। সো আজকে তো কেউ লাইভটা শেয়ার কেয়ার করো না, সো কোনো ধরনের গিফট নাই। সেই হচ্ছে আজকের লাইভের আমার অল ড্রেস কালেকশন। কালকে আবারও চলে আসবো সেম টাইমে। সো যদি কারো মনে হয় যে আপু আমি গিফট চাই, তাহলে রেডি হয়ে থাকতে হবে, লাইভটা শেয়ার করে কমেন্টস করে উইনার হতে হবে, ঠিক আছে? আজকের লাইভ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই বাই।